সুখে থাকলে ভূতে গিলায়, এরকম একটা কথা আছে না? আমার সাথে কিন্তু সেটাই ঘটেছে। এই কথাটা কেন বললাম জানেন? কারণ যেখানে গরমে মানুষ ঘরে টিকে থাকতে পারছে না, এত বেশি গরম, সেখানে আমি ঘুরতে চলে এসেছি লালবাগ কেল্লায়। ভাইরে ভাই, যে গরম পড়েই যাচ্ছে দিনের পর দিন, এই গরম মনে হয় আর কমবে না। গরম কমার অপেক্ষা থাকতে থাকতে আর ভালো লাগছিল না, তাই গরমকে ছুটিতে পাঠিয়ে আমি ঘুরতে অবশেষে চলেই আসলাম। আমরা এসেছিলাম বিকেলবেলা, এ সময় হচ্ছে 4টা বাজে এবং দেখেন 4টার দিকেও রোদ একদম ঝলমল করছে, মনে হচ্ছে যে দুপুরবেলায় এসেছি। তো এখন কিন্তু লালবাগের টিকিট হচ্ছে বর্তমান মূল্য 30 টাকা করে ফেলেছে। কি আর করার, আসলে আগে অনেক সুন্দর ছিল লালবাগ কেল্লা, ফুলে ফুলে ভরা ছিল। এখন তো একবারে শুধু মাটি আছে, গাছগাছালি তেমন নেই, খুব টুকটাক কয়টা গাছ আছে। আগে লালবাগ কেল্লাটা আরও বেশি সুন্দর ছিল, চারপাশে শুধু ফুলের গাছ আর গাছ ছিল। তো আমার মেয়ে হচ্ছে এখানে একটা সূর্যমুখী ফুল দেখে বলছে সে ফুল নেবে, তো তাকে একটা ফুল দিলাম। এরপর হাঁটতে হাঁটতে এখানে দেখলাম কি সুন্দর করে রঙ্গন ফুল লাগিয়েছে, পুরোটা রাস্তা জুড়ে শুধু রঙ্গন ফুল আর রঙ্গন ফুল। এটা ভালোই লাগছিলো, দিনের আলোতে একদম টসটস করছিল সবুজের মধ্যে লাল। আমি ওখানে সুন্দর করে একটা ভিডিও নিয়ে নিলাম। পুরো রাস্তাটা জুড়ে আসলে এভাবে রঙ্গন ফুল লাগিয়েছে। আসলে লালবাগে সবচেয়ে বেশি কমন এই ফুলটাই, মানে যেখানে চোখ যাবে শুধু রঙ্গন ফুলই দেখা যাবে। আমার মনে হয় আরও বেশি ফুল লাগানো উচিত, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন পুরোটা ভরা আর করে রঙ্গন ফুল। এপাশে ছবিগুলো খুব সুন্দর আসছিল রোদের আলোতে। আমরা যে সময় গিয়েছিলাম ভিড়ই ছিল না বলতে গেলে, খালি খালিই ছিল। সবাই কি আমার মতন পাগল, এই গরমের মধ্যে কে বের হবে? আর আমার মনে হয় যারা বের হয়েছিল সবাই পাগল, কারণ অনেক বেশি গরম ছিল, টিকে থাকা যাচ্ছিল না। তো এই তো আমি হাঁটছি আর হাঁটছি এবং ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি একটু। এই যে সূর্য একদম মাথার উপরে। এখন হচ্ছে ওই পাশটাতে যাচ্ছি, এই পাশটা হচ্ছে ওয়াশরুমের পাশটা। এখানে হচ্ছে একটা গোলাপি কাঠগোলাপ আছে এবং এই রাস্তাটা জুড়ে কিন্তু শিউলি ফুল গাছ আর হচ্ছে বকুল ফুল গাছ আছে। এখন যেহেতু শিউলি ফুলের সিজন না, নভেম্বর মাসে গেলে দেখা যাবে শিউলি ফুলটা। এখন হচ্ছে বকুল ফুল আছে। তো এই যে আমি এখানে জুম করে হচ্ছে কাঠগোলাপ গাছটা দেখাচ্ছিলাম। খুব চেষ্টা করেছিলাম যাতে একটা ফুল যাতে পড়ে, কিন্তু পড়ে নাই একটাও। দেখতে খুব ভালো লাগছিল। তো এই যে এই পাশে রঙ্গন ফুলের গাছ আছে, বললাম না লালবাগে হচ্ছে শুধু রঙ্গন ফুলের গাছই আছে।
তারপরে এই যে এখানে হচ্ছে পুরো বিশাল অনেক বড় একটা বকুল ফুল গাছ ছিল। তা আমরা যে সময় গিয়েছিলাম কোনো বকুল ফুল পাইনি, তো ওই পাশে আর যাওয়া হয়নি। তারপর আচ্ছা চলে গেলাম হাঁটতে হাঁটতে, 1 ঘন্টার মতো ছিলাম আর কি লালবাগে। অনেক বেশি গরম, থাকা যাচ্ছিল না। পরে ভাবলাম যে ঠিক আছে চলো চলেই যাই। টুকটাক মানুষ ছিল, ভিড় কম ছিল। এমনিতে বিকালবেলা কিন্তু এত কম মানুষ থাকে না, ভালোই মানুষ থাকে, হয়তো গরমের কারণে হালকা পাতলা মানুষজন ছিল। তো এই তো হাঁটতে হাঁটতে হচ্ছে বের হয়ে যাচ্ছি। এখানে রঙ্গন ফুল গাছ আছে এবং আরেকটা গাছে ফুল আছে, ফুলটা আসলে নাম জানি না, কেউ যদি জেনে থাকেন আমাকে কমেন্ট করে বলবেন তো। এই ফুলটা কিন্তু অনেক ভালো লাগে, সাদার মধ্যে গোলাপি। কেউ জেনে থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এবং বের হওয়ার রাস্তায় হচ্ছে এখানে সাদা কাঠগোলাপ গাছও আছে, দুইটা কাঠগোলাপ গাছ আছে লালবাগে। তো এই রাস্তা দিয়ে আমি কখনো বের হইনি, ফার্স্ট টাইম হচ্ছে এই রাস্তাতে বের হচ্ছি এই গেটটা দিয়ে আর কি। সবসময় সামনের গেট দিয়ে যে ঢুকেছি সামনের গেট দিয়েই বের হই। দেখলাম যে এবার এই গেট দিয়ে বের করা হচ্ছে সবাইকে, তো আমরা বের হয়ে যাচ্ছি। আসলে গরমে বের হওয়া একটা পাগলামি, পাগলামি ছাড়া কিছুই না। আসলে অনেক খারাপ লাগে গরমে বের হলে, অস্থিরতা লাগছিল। তো কিছু আর করার নাই, ঘুরতে তো মন চায়। তো এখন বের হয়ে চিন্তা করছি কোথায় যাওয়া যায়, কিছু খাওয়া দাওয়া করা দরকার, ক্ষুধা লেগেছিল একটু। তো চিন্তা করতে করতে আমরা হচ্ছে পিৎজা গ্যারেজ চলে গেলাম। এই যেখানে চলে এসেছি আমরা, এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি। এখানে গিয়ে দেখি এখানেও হচ্ছে মোটামুটি ভালোই ভিড় ছিল। এখানে একটা প্লে জোন আছে, তো সব বাচ্চারা হচ্ছে সেটার মধ্যে বেশি আকর্ষণ। তো একটু পরে দেখতে পাবেন আমার মেয়েও এখানে এই জায়গাটা পেয়ে সেও অনেক খুশি, সে এখন এখানেই খেলবে, এখান থেকে আর আসবে না। তো এই যে আমরা একটা সিট নিয়ে বসে গেলাম। তো এখানে হচ্ছে আমি মেনু দেখছিলাম কি খাওয়া যায়। তো পরে হচ্ছে আমরা হচ্ছে পিৎজা, পাস্তা আর ফ্রেঞ্চ ফ্রাইস অর্ডার করেছিলাম। তো আমার মেয়ের হচ্ছে আলু ভাজা অনেক পছন্দ, তার জন্য হচ্ছে এই আলু ভাজাটা নেওয়া। আসলে খাবারের দাম অনুযায়ী খাবার কোয়ান্টিটি ঠিকই আছে, কিন্তু আসলে এরকম মজা লাগেনি। শুধু এই ফ্রেঞ্চ ফ্রাইসটাই ভালো লেগেছিলো, গরম গরম খেতে ভালো লেগেছিলো। আর এই যেখানে পাস্তাটা খাচ্ছি, পাস্তাটার মধ্যে লবণটা একটু বেশি ছিল, ভালো লাগেনি টেস্ট। আপনারা কি পিৎজা গ্যারেজে গিয়েছেন এবং খেয়েছেন কিনা আমাকে জানাবেন, এবং আপনারা যদি যেয়ে থাকেন আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে পারেন। আমার কাছে আহামরি অত ভালো লাগে নাই। আর এই হচ্ছে একটা পিৎজা, এটার মধ্যে আসলে তেমন কিছুই ছিল না, এটাও ভালো লাগে নাই টেস্ট।
আমি একটু শ্যুট নিয়ে নিলাম। এরপরে খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বের হয়ে গেলাম, বাসায় চলে যাব। তো এই তো গরমের মধ্যে একটু ঘোরাঘুরি করে নিলাম। ব্যস্ততম সন্ধ্যা আমাদের ঢাকা শহর, এটা হচ্ছে লালবাগের এরিয়াটা। তো এই তো অনেক বকবক করে ফেলেছি। কেমন লাগলো আজকের এই ব্লগটি জানাতে পারেন। ভালো লাগলে পেজে একটা ফলো দিয়ে পাশে থাকবেন।